কি সুন্দর বাঁধাকপি হয়েছে এখানে। হরে কৃষ্ণ সবাইকে। আমরা এখন এসেছি জলঙ্গি ধামে। আর এখানে দেখুন কত সুন্দর সবজি বাগান। এটা হচ্ছে কি রাই শাক হয়তো, নাকি সরিষার শাক, খুব সুন্দর দেখুন। আর এদিকে হচ্ছে মরিচ গাছ লাগিয়েছে এখনো ছোট, কি সুন্দর হয়েছে দেখুন।
আমি পিছে দিয়ে পুরো মনে করছি,
বাবা
আমি মনে হচ্ছে কি জায়গাটা এত বড় বড় লাগতেছে কেন, পুরোটা ফাঁকা তো।
দেখুন এখানে ফুলকপি।
দেখো আমি নিজে নিজে যাচ্ছি, দেখছো? হাঁটতে পারি।
বেদপিয়া।
বড় বড় পিলার মনে হয়।
হুম, দেখুন আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। এটা আসলে আমাদের জমি, এখানে বেড়াতে এসেছি, দেখতে এসেছি জমি।
তুমি মামির সাথে যাও। ছাগল ছাগল ছাগল, ওই ছাগল এখানে নাই।
চুমু খাইতে
খা খা ঘাস ঘাস।
রাই
যা।
পূজা নন্দ আসছে,
দেখ আমার সমান হয়ে গেছে কৃষ্ণের মেয়ে।
বাইকে করে এটা কি এসেছে, স্কুটি করে এটা কি এসেছে?
তাই না?
পূজা নন্দ,
আচ্ছা,
পূজা নন্দ এসছে, আকৃদ
ওই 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 সাগর
কোথায় যাবে? পরে যাবে, পরে যাবে আবার যাবে।
আসো।
ওরা ওদের ফুটে দে, নাহলে তোর নাহলে তোর ডাবো মাথা ফুটিয়ে দেবো, একদম একদম ফুটিয়ে দেবো।
এই জায়গাটা, এই যে বেড়া দেওয়া একটু, হ্যাঁ, এই যে ইট পাঁচিল দেওয়া এই জায়গাটা,
আবার আবার।
এই যে এই যে এখান থেকে
নন্দ এসছে,
আস্তে আস্তে আস্তে
আকৃদ পূজা।
যেও না, ওদিকে যেও না। ও দেখো পিপি আসছে অকুদা।
এটা আছে না ওই বিদেশি বৈকুণ্ঠপুরী।
দুটাই কি আর্জেন্টিনা? দুটোই কি আর্জেন্টিনা টিম নাকি?
আপনার কিছু হয়েছে?
না না,
আপনি আর্জেন্টিনার এদিকে আয়, এদিকে আয়, তুই কথা বলবি না এদিকে।
ও আমার কাছে
তুই আবার ওখানে নেমেছিস।
তাহলে তো আজকে পার্টিটা প্রিয়াঙ্কা দি দেবে ভালো করে।
ওদের ফসল কেন নষ্ট করছিস? দেখো ওদেরকে ধরে বাবা আদর করবে, এদের এই না ওটা কর, এইভাবে আদর করবে।
ফোন ধরতেছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কে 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 বাবা করো না, ওরে বাবা
দেখো বাচ্চারা কি আনন্দ করছে এখানে, ওদেরই খুব আনন্দ হয়।
কি একটা অবস্থা করছে।
লক্ষ্মী গেল লক্ষ্মী।
হ্যাঁ আসতে
বাবারে,
আর জানো আমি ছাগল, ছোট ছাগলকে গড় কাটায় গেলে একবারে কোলে নিই।
সবাই লাইন ধরে আসছি।
গিয়ে তোর নুনকু কাটা হয়েছে।
ওই দাদা দাদা, তোর কাছে যদি পোষের ছাগল থাকে আর খরগোশ থাকলে তো ওদেরকে কোলে নিতে পারি পারতি। হ্যাঁ, তোর যদি ঘরে খরগোশ টরগোশ যদি থাকে তাহলে
এরকম জায়গা চাষ।
আমরা চলে এসেছি জলঙ্গির পাড়ে, এখানে খাওয়া দাওয়া করব। নন্দ পারবে, নন্দ। এখানে আমরা একটু নাস্তা খাবো, সবাই মিলে একটু আনন্দ করব, এই আর কি। ওরা অনেক দূর ওদিকে চলে গেছে। এখন কলা পাতা নিতে এসছি, কলা পাতা করে খাবো সবাই, কলা পাতা নিতে এসছি। আমরা এখন জলঙ্গি পাড়ে আসছি। এটা জলঙ্গি, জলঙ্গি নদী বলে, আবার সরস্বতী বলে। খুব সুন্দর। আর এখন বিকেল বেলা খুব সুন্দর লাগছে। এদিকে মাছ ধরার নৌকা যাচ্ছে, আর এখানে সাঁকো হচ্ছে। রাই আমাদের জন্য সাঁকো করছে,
আমি আর আমার কাছে যাবো।
এসো না।
ও আমি তোমার কাছে যাবো।
দেখুন সুন্দর নদীর পানি।
আমি ওইদিকে তুমি
ওগুলো মারে না মা চলে, এই ওগুলো চলো মধ্যে মারে না।
জল নোংরা হয়ে যাচ্ছে। এইগুলো যেন মারে না।
মাছ ধরার নৌকা এগুলো।
ও মামি, ও হাত করে বাবা জল।
ওই দেখো সাপ, সাপ। আমাদের প্রধান অতিথি চলে এসছে গাড়ি নিয়ে।
চারটার কথা বলে পাঁচটা হয়ে গেল।
আস্তে আস্তে উঠো নি।
বিদেশ থেকে বিশাল লাগানো সহজ না, বাংলাদেশ থেকে সহজ না।
সবাই মিলে খাওয়া দাওয়া করছি আমরা।
হুম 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 ওটাই বেস্ট, ওটা ওখান থেকে লাগাইলে ভালো।
ছোলা বুড়ি, বেগুনি, পকোড়া।
হুম হুম তার না মাসে তার ওখানে স্যার উপায় নাই তো, ফিসে তার ওদিক স্যার উপায় নাই, ওদিকটা আসতে হবে।
নীলমাধব
ওখানে বেশি হওয়া মুশকিল এখন। আচ্ছা বেশ, আচ্ছা ঠিক আছে বেশ। এই তোমরা সবাই ভালো করে দেখবে।
বেদুপিয়া শিয়ালের মতো ডাকে তো, দেখো তো শিয়ালের মতো। বেদুপিয়া শিয়ালের মতো ডাকছে। বলো বলো শিয়ালের মতো ডাকো নীলমাধব।
সাথে আরেকজন আসছে,
আমাদের আরেকজন সদস্য আসতেছে।
দুজন সদস্য।
অর্ধেক খাওয়া দাওয়া শেষ।
আসিতেছে জামাই।
আ গিয়া
জামাই জরিমানা দিতে হবে আপনাকে? হ্যাঁ, জরিমানা দিতে হবে।
দেরি করে আসা,
দেরি করে আসছে সেজন্য জরিমানা দিতে হবে।
দেরি করার জন্য জরিমানা দিতে হবে।
কত টাকা?
আমাদের খাওয়া দাওয়া অর্ধেক পথে, এখন নন্দ এসছে।
কি দরকার ছিল বলো?
কি দরকার ছিল বলে লাভ নাই, খাই না।
তুমি ওদের কথা শুনছো, এটাই তো।
সিঙ্গারা আনছে, সিঙ্গারা সিঙ্গারা। বাবু নাও নাও
ওটাই তো করতে এসেছি।
বাবু
কি করবে?
মুড়ি নাও।
না ফোন এখানে এখানে পিকনিক করতে এসেছিস না?
নাও, হাত দিয়ে নাও। রাই।
এই নে সিঙ্গারা নে।
একদম শুধু তারা যে খাওয়ার, বাপরে বাপ, এতগুলো আইটেম আছে, এতগুলো আইটেম তো
ভালো লাগছে কিনা বলো আগে।
না ভালো আছে, কিন্তু অনেক আইটেম আছে ভাই, আইটেম আছে।
হ্যাঁ অনেক ভালো লাগছে। এটা তো খাওয়ার জন্য না, এটা একটা সুন্দর না, যা খেতে পারো যা খেতে পারো।
ওরা সব আনকমন খাওয়া ছিল তো।
হুম পূজা
গরম গরম সিঙ্গারা।
আমার অনেক ভালো লাগছে। আমি তো জানি যে কেউ সবসময় জীবনে চিনি না।
সিঙ্গারা খেলেছে কেউ চলে আসুন, সিঙ্গারা আরো অনেকগুলো রয়ে গেছে, কেউ খেলে চলে আসুন।
দাও আমাকে একটু দিবেন। জাল
এটা ওরা ভুল করছো তোরাই, এরাই
দাও সিঙ্গারা।
কি
দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
তোমরা কেটে নেওয়া দরকার ছিল না, এগুলো কেটে কাটানো হয়ে যাবে না।
কি বাংলা বাংলা কি লেবু এমন ছুরি আছে, শশাটা কিছু কাটি নাই তো আমি নিয়ে আসি ডাইরেক্ট গোটা
ও একটা
লেবু কই?
গোটা।
এই যে লেবু, লেবু বরবাদ হয়ে গেছে।
লেবু বরবাদ করে দিছে।
মা
এ না বুড়ি নাও, বুড়ি সিঙ্গারা নে।
নেই, ও শিট
আমাকে দাও,
হুম নীলমাধব
নেই,
Oh shit my god, what happened?
দাও সিঙ্গারা দাও।
Nothing can happen.
সন্ধ্যা হয়ে গেছে, জলঙ্গির পাড়ে আমরা এখন খাচ্ছি সবাই।
Spicy.
দেখো, এই যে এই যে কীভাবে
অর্জুন ভালো লাগতেছে? কালকে অর্জুন চলে যাবে, অর্জুনকে সবাই থাকবে, রেখে দাও।
না খালে যাবে না, বাবা বলছে না, ওরা বাবা বলছে না যে প্রয়োজনে প্যাকেট করে রাখা দেওয়ার জন্য, প্রয়োজনে কাজটা এখানে
ও হ্যাঁ ঠিক আছে তো, কাজ কি ওখানে?
তিন তারিখ থেকে পরীক্ষা সেমিস্টারের।
ওখানে খানা ফিরিয়ে টাকা ফিরে আবার কি যায়।
হ্যাঁ আবার কি চাই, প্রয়োজন একটা মেয়েও ঠিক করে দেবো, আর কি চাই।
আমাদের অর্জুন চৌধুরী পরীক্ষা দিয়ে নেক্সট বাংলাদেশের
এই আবার এই মাহরে
আমি আমি একটা ব্লু কালার ছিল, আমি জিতে গেছি।
প্রধানমন্ত্রী
এটা খালি হয়ে গেছে,
আমি প্রো ছিলাম আসলে।
ভালো হয়েছে।
কেউ যদি সিঙ্গারা খান চলে আসুন।
এদিকে আসো।
আমি মনে হচ্ছে খাওয়া যাবে না ছোলা।
না না টেস্ট হয়েছে।
মনটা শান্তি হলো।
তোমার এখন লুডোতে জিতে গেছি প্রথমবার।
ডাবুর হচ্ছে এত প্রিয়, স্বাদ না হলে বলবো এটা স্বাদ হয়েছে।
আমি আমার আমার মায়ের পুরানো মোবাইলে একটা
ওনার ওনার ছোলাটা অনেক প্রিয়।
আমার চলা ছাড়া কিছু কোনো আস্থা
ভূত ভূত খেলা আছে,
তার মানে ছোলা স্বাদ হয়
নেই।
না না স্বাদ হয়েছে।
না? না ছোলাটা অনেক স্বাদ হয়েছে, সিদ্ধ হয়েছে না
হ্যাঁ
আর ভূত
ছোলা, আমার খুব স্বাদ লাগছে।
ফার্স্ট ক্লাস।
কামড়াতে আসছে যখনই দোষ দোষ করে মানে ওই যে
তবে তোমরা যদি বলতা
অর্জুন একটু নাচ, রাই একটু নাচ, পূজা একটু নাচ তো,
রাধে রাধে বাবাজি জামাই গাড়ি নিয়ে যাবো কিভাবে আমি?
নীলমাধব উঠে নাচ।
না এমনি যাবো কিভাবে, রাস্তার মধ্যে পড়ে যাবো তোমার নাকি? ছাতা না নাই?